আগুনে পুড়ল তিন ভাইয়ের ঘর। ঘটনাস্থলে আসতে দেরি হওয়ায় দমকল কর্মীদের ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। খবর পেয়ে ঘটনাস্থলে এসে দমকল কর্মীদের উদ্ধার করলেন পুলিশ। ঘটনাটি ঘটেছে রবিবার বিকেল তিনটে নাগাদ হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের বচকন্দা গ্রামে। আগুনে সর্বস্ব হারিয়ে কান্নায় ভেঙে পড়েছে তিনটি পরিবার। তবে দমকল কর্মীদের অভিযোগ, ফোনে তাদেরকে ভুল ঠিকানা বলেছিল, তাই তাদের ঘটনাস্থলে পৌঁছাতে দেরি হয়ে যায়। আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে বাবলু দাস, পবিত্র দাস এবং কংস দাস। স্থানীয় সূত্রে জানা যায়, এই দিন বিকেলে হঠাৎ করে বাবলু দাসের বাড়ি দাউ দাউ করে জ্বলতে দেখে প্রতিবেশীরা আগুন নেভাতে ছুটে আসেন। ফোন করা হয় তুলসীহাটা দমকল অফিসে। দমকল ইঞ্জিন আসতে দেরি হওয়ায় তিন ভাইয়ের ঘর পুড়ে ছাই হয়ে যায়। পরনে কাপড় ছাড়া কিছুই বাঁচাতে পারেনি তারা। আগুনে পুড়েছে বাড়ি থাকা আসবাবপত্র, কাপড় চোপড় এবং দানা শস্য সহ নগদ টাকা এবং অলংকার। ক্ষতিগ্রস্ত পবিত্র দাস বলেন, আগুন কিভাবে ছড়ালো তা সঠিক বলতে পারছি না, তবে বাবলু দাসের বাড়ির পাশে খড়ের গাদা থেকে প্রথমে আগুন ছড়ায়। আগুনে পুড়ে গেছে আমার শশা বিক্রি করে রাখা সত্তর হাজার টাকা, ভাই বাবলু দাসের কুড়ি হাজার এবং কংস দাসের চল্লিশ হাজার টাকা। কংস দাস কয়েকদিন আগে ওই চল্লিশ হাজার টাকা ব্যাংক থেকে লোন নিয়েছিল। তবে আগুনে কেউ হতাহত হয়নি। ক্ষতিগ্রস্ত কংস দাস বলেন, দমকলকে ফোন করা সত্ত্বেও সঠিক সময় দমকল ইঞ্জিন পৌঁছায়নি, তাই আমাদের এত বড় ক্ষতি হয়ে গেল। তুলসীহাটা দমকল স্টেশন ম্যানেজার প্রবীর রায় বলেন, আমাদেরকে ফোনে ভুল ঠিকানা বলেছিল, তাই দমকলের একটি ইঞ্জিন হরিশ্চন্দ্রপুর চলে যায়, সেখান থেকে ঘুরে তারপর ঘটনাস্থলে পৌঁছায়, এতে একটু দেরি হয়ে যায়। Bureau report, Hind news.
যাবতীয় জিনিস পুড়ে শেষ, শুধু পরনীয় কাপড়টাই আছে।
কটা বাড়ি পুড়েছে?
তিনটা তিনটা পরিবার, তিনটা তিন তিনটা ঘর।
কটা পরিবার ছিল এখানে? আর কটা ঘর পুড়েছে? বলছি কি করে আগুন লাগলো কি আপনারা জানলেন?
আগুনটা বলা যাচ্ছে না এখন কিভাবে হলো, এখন তো কেউ নাই আগুন।
এটা তো এখানে যখন আগুন লেগে গেছে তখন সবাই বলছে না।
হ্যাঁ,
বলছি দমকল গাড়ি এসেছিল?
দমকল গাড়ি অনেক পরে এসছে, দু ঘন্টা পরে।
তো যখন বাড়িতে আগুন লাগে পরিবারে কেউ ছিল কি?
না, কেউ ছিল না, গার্জিয়ান কেউ ছিল না, বাচ্চারা ছিল, তারা মাঠে গেছিলো।
তারা কোথায় গেছিল?
আর এখন তো গম কাটার টাইম, মাঠে তো সবারই কাজ,
তো যাদের বাড়িতে আগুন লেগে বাড়ি পুড়ে ছাই হলো তারা কি করে দিন গুজরান করে, কি করে কাজ?
দিন মজুরি কাজ করে।
আজকেও কি মজুরি করতে গেছিল বাইরে?
হ্যাঁ, দিন মজুরি করতে গেছিলো।
আপনি কি আ- আগুন নেভাতে সাহায্য করলেন?
হ্যাঁ, প্রচুর সাহায্য করেছি। আমার মার্শাল ছিল, মার্শালের আমি সব যতটুকু সাহায্য করার ততটুকু করি।
তাহলে এখানে এই দমকল গাড়ি এসেও তাহলে আগুন নেভাতে পারেনি?
না না, ওরা কিচ্ছু নিমাতে পারেনি। টোটাল আগুন যতটা জল লাগে আমি সাহায্য করি।
কি দিয়ে আগুন নেভালেন আপনারা?
আমি মার্শালের জল দিয়েই করলাম।
আপনার নাম?
আমার নাম কমল বসাক, বাড়ি এখানে বচকান্দা।
আপনার বাড়ি? কি গ্রাম এটা?
কিভাবে হলো, আমি ঘুমাইছিলাম, ঘুমায় থাকার পরে আমার বউ বললো যে এমনি এমনি ব্যাপার, আগুন মানে ঘর ঘরে আর মানে কিছু নাই, আর এমনভাবে আগুন লাগলো যে আমি বলতে পারছি না যে আগুন কিভাবে। বাইরে গেলাম, দেখছি যে আগুন আগুন দাও দাও করতে চলছে, আর দাও দাও করে জ্বলার আর থামা মুশকিল, বার কোনোই নাই। তিনটাই পরিবারের মানে সব যা কিছু আছে সব শেষ।
কি কি পুড়েছে বাড়িতে, কি কি ছিল আপনাদের?
খাট খুটলি যা কিছু যা জিনিসপত্র সব, কাপড় টাকা পয়সা যা কিছু টাকা পয়সা সব মানে সব শেষ।
প্রায় কত টাকা পুড়েছে এরকম?
আমার ছিল খেরা বেচা এমনি টাকা ছিল আমার সত্তর সত্তর হাজার টাকা আমার ছিল। আর আমার দাদার বাইরে থেকে পাঠাইছিল কুড়ি হাজার টাকা, ওই কুড়ি হাজার টাকা ছিল। আর কে জানে আমার ভাইয়ের কত টাকা মানে ছিল আমি তো বলতে পারছি না।
হ্যাঁ, আপনার দাদার কত টাকা পুড়েছে?
হ্যাঁ, আমার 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 দাদার কুড়ি হাজার, আমার ভাইয়ের হলো চল্লিশ হাজার, আমার হলো সত্তর হাজার টাকা।
বলছি আপনার ভাইরা এবং দাদারা কথাই ছিল সে যখন আগুন লাগে?
ও আমার দাদা তো বাইরে আছে, আমার বৌদিও বাড়ি বাইরে ছিল, আর আমার ভাইও বাইরে বাড়িতে ছিল, আমিও বাড়িতে ছিলাম। কিন্তু আমরা জানি না যে আগুনটা কিভাবে লাগলো। সব আগুন লাগার পরে আর ঘরে ঢোকা যাচ্ছে না।
কটা ঘর পুড়ে ছাই হয়ে গেল?
মানে তিনটা।
দমকল গাড়ি এসেছিল?
হ্যাঁ, দমকল গাড়ি এসেছিল। দমকল গাড়ি পরে দু ঘন্টা পরে এসেছে। দমকল গাড়ির কোনো ই নাই এখানে।
তাহলে আগুন নেভাতে কারা আপনাদের এগিয়ে এসেছিল?
আর আমাদের পাবলিক ঘেরালো, আমাদের গ্রামবাসী পাবলিক মিলে সবাই মিলে ঘেরালো।
কিসের দোল- জল দিয়ে তার আগুনটা নেভালো?
আগুন মিনি আমার মার্শাল ছিল ভিতরে, মিনি ছিল, মিনি আমার পাশে, মিনির পাইপ দিয়ে সবাই আমার গ্রামবাসী সব ঘেরালো।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম পবিত্র দাস।
আপনারই বাড়ি পুড়েছে?
হ্যাঁ, আমারই বাড়ি।
কেউ হতাহত হয়েছে, কেউ জখম হয়েছে কি?
না, জখম হয়নি, মানে এমনি আগুন লেগে গেছে, এমনি হাতে মাতে লাগেছে, কিন্তু এমনি পাবলিকের কিছু জখম হয়ে গেছে, কিন্তু আপনার কেউ আগুন ই হয়নি।